আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতুহু। সাথে সাথে টাকা পেতে চান, এই আমল করুন। অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই আমলটি করার পর সাথে সাথেই টাকার ব্যবস্থা করে দিবে। আপনারা অবশ্যই এই আমলটি করার পর সাথে সাথেই টাকার রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনারা কিভাবে এই আমলটি করলে খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পাবেন, তো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ নিয়ম একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো আপনারা এই ভিডিওটির এক একটি সেকেন্ডও মিস করবেন না, তাই আপনারা এখন থেকে মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আপনারা এই আমলটি যে করবেন, এই আমলটি করার পর আপনাদের কাছে কোথা থেকে টাকা আসবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না, আপনারা শুধু টাকা পেয়ে যাবেন। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। আপনাদের এই আমলটি করার সাথে সাথেই টাকার সাহায্য আল্লাহ তাআলা করবে, আল্লাহ তাআলা আপনাদের অবশ্যই সাহায্য দিবে। তো আপনারা সাথে সাথেই যদি রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই আমলটি সঠিকভাবে করতে হবে। যদি আপনারা ভুলবশত এই আমল করেন, কোনো একটু জায়গাতে ভুল করেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদের সম্পূর্ণ নিয়ম জানার পর সঠিকভাবে আপনাদের এই আমলটি করতে হবে। তো আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, এই রকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আগে থেকে এই চ্যানেলটায় যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারা এই যে আমল রয়েছে, এই আমলটি ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন। আপনারা যদি ছেলেরা এই আমল করেন অবশ্যই রেজাল্ট পাবেন, মেয়েরাও যদি আপনারা এই আমল করেন অবশ্যই রেজাল্ট পাবেন সাথে সাথেই। তো আপনারা এই আমলটি করার সময় শুধুমাত্র আপনাদের একটি দোয়া পড়তে হবে। আপনাদের শুধুমাত্র এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি পড়তে হবে, তাছাড়া আর আপনাদের অন্য কিছু করতে হবে না। তাছাড়া আপনাদের সংক্ষিপ্ত কিছু নিয়ম রয়েছে, শুধুমাত্র সেই নিয়মটি মানতে হবে আমলটি করার জন্য। তাছাড়া আপনাদের জন্য কোনো কিছুই আর করতে হবে না। তো আপনাদেরকে অবশ্যই ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। তো আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কথাটি হলো আপনারা যদি এই আমলটির সম্পূর্ণ নিয়ম জানার পর যখন এই আমলটির দোয়া মুখস্থ করবেন, তো তারপর আপনাদের এই আমলটির দোয়া পড়তে হবে। তো দোয়াগুলো পড়ার আগে আপনাদের অবশ্যই একটি কথা মনে রাখতে হবে এবং সেই দোয়াটি পড়ার আগে আপনাদের এই কাজটি করতে হবে। তো কাজটি হলো, আপনারা যখন এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি পড়ার আগে শুধুমাত্র তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন।
দাঁড়িয়ে থেকে, এবং এই আমলটি আপনাদের করতে হবে বসে থেকে। মানে যখন আপনারা এই আমলটি করবেন সেই সময় যখন আপনারা এই আমলটির দোয়া পড়বেন, দোয়াটি শুধুমাত্র আপনাদের বসে থেকে পড়তে হবে, আর আপনাদের এই আমলটি করতে হবে দাঁড়িয়ে থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই কথাটি আপনারা অবশ্যই মনে রাখবেন। এই আমলটি করার সময় এবং আগে আপনারা যদি আমলটির যেই দোয়া রয়েছে দোয়াটি একদম শুদ্ধভাবে পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনারা নিজেরাই এর রেজাল্ট সাথে সাথেই পাবেন। কারণ এই আমলটির দোয়া কোনো সাধারণ দোয়া নয়। এই আমলটির যেই দোয়াটি রয়েছে সেই দোয়াটি অনেক বেশি শক্তিশালী একটি দোয়া। আপনারা যদি সেই দোয়াটি সহি শুদ্ধভাবে পড়তে পারেন, আপনারা নিজেরাই এত বেশি টাকার রেজাল্ট পাবেন যে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এখন আপনাদেরকে এই আমলটির যেই দোয়াটি রয়েছে সেই দোয়াটি উচ্চারণ করে শোনাবো আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা খুব সহজেই এই আমলটির দোয়াটি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য একটু পর স্ক্রিনে দিয়ে দিব। তো তার আগে আপনাদের এখন মাত্র দুইবার এই আমলটির দোয়াটি উচ্চারণ করে শোনাচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনারাও চাইলে এখান থেকে এই যে আমি উচ্চারণ করব এই উচ্চারণ শুনে আপনারা মুখস্থ করতে পারেন। তো আপনারা চাইলে একটু পর স্ক্রিনে দোয়াটি দিয়ে দিব, বাংলায় লেখা, আপনারা সেখান থেকেও মুখস্থ করতে পারবেন। তো আপনাদের এখন মাত্র দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা শুনুন। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুম। আমি আবারও বলছি, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুম। আপনারা খুব সহজেই এই দোয়াটি মুখস্থ করতে পারেন, কেননা দোয়াটি খুব ছোট্ট দোয়া, কিন্তু অনেক পাওয়ারফুল একটি দোয়া। তো আপনারা আমলটি করলে বুঝতে পারবেন। তো এই দোয়াটি আপনাদের কিভাবে পড়তে হবে, আমলটি করার সময় আপনারা এই দোয়াটি অবশ্যই বসে থেকে পড়বেন। তো কতবার আপনাদের পড়তে হবে দোয়াটি, আপনারা অবশ্যই এই আমলটি করার আগে উজু অবস্থাতেই এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন এবং আপনারা উজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে এবং ভালো পবিত্র একটি জায়গাতে আপনারা বসবেন। প্রথমে আপনারা দাঁড়িয়ে থাকবেন এই আমলটি করার সময়। প্রথমে আপনারা দাঁড়াবেন, দাঁড়ানোর পর শুধুমাত্র একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং তারপর আপনি বসবেন। বসার পর আপনারা এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনারা পড়বেন। তো এই দোয়াটি আপনাদের পড়তে হবে শুধুমাত্র 173 বার। তো আপনাদের আরও সুবিধার জন্য শর্টকাটে বলে দেই, শুধুমাত্র 173 বার আপনারা এই দোয়াটি পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর আপনাদের এই আমলটি করা শেষ। আপনারা ছেলেরা এই নিয়মটিতে এই আমল করবেন এবং মেয়েরাও আপনারা এই নিয়মে এই আমল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম। আমলটি আপনারা খুব সহজে করলেই অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই আপনাদের কাছে টাকার রেজাল্ট আসবে। তো আপনারা এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন লিখবেন। আপনারা এই আমলটি যারা করবেন অবশ্যই সহি শুদ্ধভাবে এই যে আপনাদের সম্পূর্ণ নিয়ম বলে দিলাম, এই নিয়মে আপনারা এই আমল করবেন। তাহলে আমি আশা রাখি আপনারা অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের মাধ্যমে টাকা পাবেন। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই আপনারা নামাজ পড়বেন, কারণ নামাজ ছাড়া কোনো আমলই কবুল হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।